আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখছোস এই এলাকার লোকজন আমাকে কত সম্মান করে, যেই দেখে সেই সালাম দেয়। আর করবে নাই বা কেন? আমার ভাইয়ার তো একটা নাম ডাক আছে এলাকায়, আমার ভাইয়া তো অনেক বড় নেতা। এই এক মিনিট।
আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকে, আমার ব্যাগটা একটু নিয়ে আমার বাসা পর্যন্ত দিয়ে আসেন তো।
মানে আপনার ব্যাগ আমি বাসায় দিয়ে আসবো?
আমি আপনাকে তো বললাম আপনি ব্যাগটা দিয়ে আসেন, আমি আপনাকে টাকা দিব, কোনো সমস্যা নেই।
আপনি আমাকে চিনেন? আমার সম্পর্কে কোনো আইডিয়া আছে আপনার?
আপনার ড্রেস আপ দেখেই তো বোঝা যাচ্ছে যে আপনি হয়তো কোনো কুলির কাজটা যে করেন। তো আপনি আমার ব্যাগটা দিয়ে আসেন, অন্যরা আপনাকে যা টাকা দেয় আমি তার থেকে আপনাকে বাড়িয়ে দিব। আরে অদ্ভুত, আপনি এভাবে তাকায় আছেন কেন? বললাম না ব্যাগটা নিতে, আমি তো বললাম আপনাকে টাকা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনি ব্যাগটা নিন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখছোস এই এলাকার লোকজন আমাকে কত সম্মান করে, যেই দেখে সেই সালাম দেয়। আর করবে নাই বা কেন? আমার ভাইয়ার তো একটা নাম ডাক আছে এলাকায়, আমার ভাইয়া তো অনেক বড় নেতা, এর জন্য যেই দেখে সেই সম্মান করে। তোর কি কষ্ট হচ্ছে? হ্যাঁ কষ্ট হবে কেন, তোরা তো কুলি, তোরা তো এসব করেই অভ্যস্ত। আচ্ছা একটা কাজ করতে পারিস, আমার ভাইয়া কিন্তু এই এলাকার এমপির সাথে অনেক ভালো সম্পর্ক, মানে এমপি এক কথায় আমার ভাইয়ার কথায় ওঠে আর বসে। তুই চাইলে আমি তোকে একটা দারুণ চাকরি দিতে পারি।
হ্যাঁ, আমার একটা চাকরির দরকার।
আচ্ছা
তোমার এটা নিয়ে টেনশন করতে হবে না, ওটার পাশ আমি করাই দিছি বাবা।
ভাইয়া
এই রাখছি। আরে বোন, কেমন আছিস তুই?
আমি তো ভালো আছি, কিন্তু জানো একটা রিক্সাও পাচ্ছিলাম না, এত বড় ব্যাগ নিয়ে কি আসা যায়?
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। মানে ভাই তুমি কি পাগল হয়ে গেছো? তুমি একটা কুলিকে সালাম দিচ্ছ আবার হ্যান্ডশেক করতেছো?
আরে তুই চুপ থাক। ভাই হঠাৎ করে আমার বাসায় আপনি?
আরে ভাই কি হয়েছে তোমার? তুমি কেন একটা কুলিকে বারবার সালাম দিচ্ছ?
তোরা চুপ থাকতে বলছি, তুই চুপ থাক, কোনো কথা বলিস না। তুই চিনিস উনিকে? উনি আমাদের এমপি।
এমপি মানে?
এমপি মানে সংসদ সদস্য। ভাইয়া আমার ছোট বোন, ও আসলে আপনাকে চিনতে পারেনি তো, ওর পক্ষ হয়ে আমি ক্ষমা প্রার্থী ভাই, প্লিজ।
এটা তোমার ছোট বোন?
জি ভাইয়া আমার ছোট বোন। ও হচ্ছে দেশের বাইরে থেকে পড়াশোনা করে আসছে তো, অনেক ছোট থেকেই দেশের বাইরে থাকে, আমার আন্টির কাছে, দেশের কাউকে চিনে না তেমন।
না না, আমি কিছু মনে করিনি।
আপনি একটু বসেন, আমি একটু চা নাস্তার ব্যবস্থা করি। এই বাইক বসতে দে।
ঈশান,
আসলে আমি সরি আমার বিহেভিয়ারের জন্য। না, আপনাকে দেখলে না বোঝা যায় না, কারণ আপনি যেই ধরনের ড্রেস আপ পরে আছেন, লুঙ্গি টি শার্ট, এতে মনে হয়েছিল যে আপনি হয়তো ব্যাগ ট্যাগ।
তার মানে আপনার কাছে হচ্ছে যে ভালো ড্রেস পরে সে হচ্ছে শিল্পপতি, কোটিপতি, এমপি, মন্ত্রী, আর যারা লুঙ্গি পরে, টি শার্ট পরে, কম দামি শার্ট পরে, তারা আপনার কাছে হচ্ছে কুলি, রিক্সাওয়ালা। আপনি আপনার এলাকার সংসদ সদস্যকেই চিনেন না। তো আপনার ভাই তো অনেক ভালো মানুষ, আপনার বাবা অনেক ভালো মানুষ, আমার বাবার সাথে রাজনীতি করতো, সেই ঘরের সন্তান আপনি। কিন্তু আপনার ব্যবহার এতটা নগণ্য, এতটা জঘন্য, আপনি তো এডুকেটেড, সেটা আমি কখনো ভাবতে পারিনি। তবে একটা কথা মনে রাখবেন, মানুষকে কখনো পোশাক দিয়ে আপনি নির্ণয় করবেন না, সে যে কোনো মানুষই হতে পারে।
ওকে, I am sorry. হ্যাঁ, আপনি প্লিজ কিছু মনে করবেন না।
তুমি আমার ছোট বোনের মতো, ঈশান আমার ছোট ভাই, সে আমার সাথে রাজনীতি করে, সেই হিসাবে আমি কিছু মনে করিনি, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
আচ্ছা, আপনি প্লিজ কিছু মনে না করলে আপনি বসুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসি।
একটু চিনি কম হবে।